বলে। মাতৃনাম যার মুখে নাই জনম তার বিফলে। সব দুঃখ ঘুচে যাবে মায়ের কৃপা বলে, সব দুঃখ ঘুচে যাবে মায়ের কৃপা বলে। মায়ের কৃপার কথা কেমনে বর্ণিব, মায়ের কৃপার কথা কেমনে বর্ণিব, মধুমাখা মাতৃনাম স্মরণে মানেব, মধুমাখা মাতৃনাম স্মরণে মানেব। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে, সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। অভাব রবে না তার মায়ের কৃপা বলে, সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। জয় মা।